আজ বানাবো কোনো রকম মাখা ও বেলার ঝামেলা ছাড়াই dim paratha. সকালে আমাদের এতটাই তাড়া থাকে, পরোটা ভাজার জন্য মাখা আর বেলা সময় থাকে না, তাই আজকে আমি একেবারে সহজ উপায়ে এই ডিম পরোটাটা তৈরি করব। তার জন্য এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর নিয়েছি, গাজরটাকে গ্রেট করে নেব, বিটটাকেও গ্রেট করে নেব। দুটি ছোট সাইজের টমেটো নিয়েছি, টমেটোর বীজটাকে ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে আরও আপনাদের পছন্দের যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি দুটি, একেবারে ছোট ছোট টুকরো করে কেটে দেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন। একেবারে ছোট ছোট টুকরো করে কাঁচা লঙ্কাটাকে কেটে নিলাম। সব সবজি একইভাবে কেটে নেব। বিট আর গাজরটাকে গ্রেট করে নিয়েছি, কিছুটা ধনে পাতা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজটাকেও সরু সরু করে কেটে নিয়েছি, নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। এবারে একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নেব গ্রেট করা গাজর, বিট, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা। শুকনো খোলায় জিরে, ধনে আর মৌরিকে আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম চাট মশলা, কিছুটা লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। কিছুটা দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। লবণটা দিয়ে মেখে রাখলে সবজিটা বেশ নরমও হয়ে যায়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বিট আর গাজর গ্রেট করা আছে, তাই ডিম পরোটাটা তৈরি হতে খুব বেশি সময় নেবে না। অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম কিছুটা ময়দা। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ময়দাটা নেবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেব একটি ডিম আর কিছুটা পরিমাণ তেল। এর ফলে ডিম পরোটাটা খেতে আরও সুন্দর হবে। আপনারা এখানে চাইলে ডিমটা নাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে পরিমাণ মতো জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে, যেন কোনো অংশে শক্ত দলা না থাকে। খুব ভালো করে ডিমটাকে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন। আরও ভালো করে বোঝার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। একটি চামচের ওপর এরকম একটা লাইন ড্র করলে যদি একে অপরের সঙ্গে মিশে না যায়, তাহলে বুঝবেন একেবারে পারফেক্ট হয়েছে ব্যাটারটি।
ব্যাটারটি সরিয়ে রেখে দিলাম। এইবার আগে থেকে যে সবজিগুলি লবণ আর মশলা মাখিয়ে রেখেছিলাম আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেব ডিম। ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে চারটে ডিম ব্যবহার করেছি। আপনারা যেরকম পরোটা তৈরি করবেন সেই অনুযায়ী ডিমটা বাড়িয়ে কিংবা কমিয়ে দেবেন। সবজিটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এটা খেতে হয় অসাধারণ আর একেবারে কম সময়ে তৈরি হয়ে যায়। খুব ভালো করে ডিমটাকে সবজির সাথে মিশিয়ে নিলাম। সবশেষে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আগে দেয়া হয়নি। এরপরে একটি তাওয়া বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম এবারে এক চামচ করে নিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে পরোটাগুলি তৈরি করে নেব। প্রথমে গোটা তাওয়ায় ছড়িয়ে দেব। একদিক ভাজা হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিলাম। উল্টে দুদিকই ভেজে নেব হালকা করে। এরপরে যখন ডিমটা দেব তখনও ভাজা হবে, তাই এখন খুব কড়া করে ভাজবো না। এটি ভাজা হয়ে গেছে, এবারে প্লেটে তুলে নেব। একইভাবে সবগুলি ভেজে নেব। আরেকটিও দেখিয়ে দিচ্ছি। প্রথমে তেল দিয়েছিলাম, তাই আমি আর তেল দিলাম না। ননস্টিকে করলে অল্প তেলেই হয়ে যায়। এটিও ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলি আগে ভেজে নেব। মিশ্রণটা সবজির সাথে তৈরি করে রেখেছিলাম, এইভাবে এক হাতা দিয়ে ছড়িয়ে দিলাম। ভাজা হয়ে গেলে তার সঙ্গে পরোটাটা দিয়ে আটকে দিলাম। এইভাবে চেপে চেপে ভেজে নেব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ঠিক একইভাবে আবারও দিয়ে দিলাম একটি ডিম, এক হাতা ডিম। তার ওপর আগে থেকে তৈরি করে রাখা পরোটাগুলি দিয়ে দিলাম। এইভাবে চেপে চেপে আটকে দেব। ডিমটা উপরের দিকটা একটু হালকা কাঁচা থাকলে সেই অবস্থায় দিলে পরোটাগুলি খুব সুন্দর আটকে যাবে। এইভাবে উল্টে দিলাম। চেপে চেপে ভালো করে এটিকে ভেজে নেব।
একটু সময় নিয়ে হালকা আঁচে এটিকে ভেজে নিতে হবে। এইভাবে সবগুলি ভেজে নিয়েছি। ওপর থেকে আমি এখানে কিছুটা চিজ গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন, কিন্তু চিজটা দিলে খেতে বেশি পছন্দ করে বাচ্চারা। চাইলে এর ওপর থেকে একটু টমেটো কেচাপ বা টমেটো সসও ছড়িয়ে দেওয়া যেতে পারে। এইভাবে আমি রোল করে নিলাম। সবগুলি একইভাবে রোল করে নিয়েছি। এবার একটি মাঝখান দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে পরোটাগুলি, কতটা কম সময়ে তৈরি হয়ে গেল দেখুন বন্ধুরা। এটি খেতেও যেমন সুন্দর, দেখতেও অত্যন্ত সুন্দর হয়েছে। আমি একটু টমেটো সস দিয়ে নেব, কারণ আমার বাড়ির বাচ্চারা টমেটো সসটাই বেশি পছন্দ করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।